প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো সাপ্তাহিক হাট, অর্থাৎ শনিবারের দিন আল্লাহর দরগা বাজারে হাটে যে সকল জিনিস পাওয়া যায়, অর্থাৎ শনিবারের দিনে আল্লাহর দরগা বাজারে যে সকল জিনিস পাওয়া যায় এবং বড় একটি গোহাট বসে, সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আমরা এখন আস্তে আস্তে আল্লাহর দরগা বাজারের দিকে যাচ্ছি, ব্রিজ পার হলাম, প্রায় বাজারের ভিতরে ঢুকবো। দেখতেই পাচ্ছেন আমার ডান পাশে বিশাল একটি পশু হাট। এখানে সব ধরনের গরু, ছাগল, মহিষী, ভেড়া সব কিছু কিনতে পাবেন। শনিবারের দিন বড় হাট বসে, আপনারা চাইলে এই হাটে এসে ঘুরে দেখে যেতে পারেন। দেখতে পাচ্ছেন মানুষ কত, প্রচুর সংখ্যক মানুষ এখানে উপস্থিত হয়েছে পশু কেনার জন্য এবং বিক্রয় করার জন্যে। গবাদি পশুর পাশাপাশি এখান থেকে আপনারা অনেক ধরনের ফল সহ সবজি বাজার করতে পারবেন। চলুন আমি আজকে আপনাদেরকে এই বাজারটি পুরো ঘুরিয়ে দেখাই। আর একটু সামনে গিয়ে আমরা দেখতে পেলাম ঝিলমিল ভাইয়ের সে মুরগির দোকান। এখানে এসে আপনারা দেশি বিদেশি সব ধরনের মুরগি পেয়ে যাবেন। ঝিলমিল ভাইয়ের মুরগির দোকানে উন্নত মানের মুরগি পাওয়া যায়। চলুন এবার আমরা ভিতরের দিকে চলে যাই। ভিতরের দিকে কি কি বাজার বসে সেগুলো আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। আমাদের এই ভিডিওটি হয়তোবা বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। বাজারের ভিতরে ঢুকতে আমরা দেখতে পেলাম গার্মেন্টসের দোকান। দেখতেই পাচ্ছেন মেসিকে উল্টো করে টাঙিয়ে রেখেছে। না না সরি, মেসির গায়ে দেওয়া গেঞ্জি, সরি সরি এটাও সরি ভুল, আসলে মেসির ছবি দেওয়া গেঞ্জিটি টাঙিয়ে রেখেছে উল্টো করে। এরপরে আমরা চলে আসলাম চাউলের দোকানে। এখানে দেখতে পাচ্ছি সেই আউশ ধানের চাউল। এরপরে আমরা আরও সামনের দিকে যেতে থাকলাম, যেতে যেতে আরও গার্মেন্টসের দোকানগুলো দেখতে পাইলাম। মনে হচ্ছে বিশাল বড় একটি বাজার বসেছে। এই ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, ভাইও গার্মেন্টসের জিনিস বেচে, ভাইয়ের সঙ্গে কথা হলো। এবারে দেখতে পেলাম আমরা ফুল প্যান্ট। প্যান্টগুলো বেশ সুন্দর, তবে পুরাতন পুরাতন প্যান্ট কম দামে আপনারা এখান থেকে কিনতে পারবেন। মনে চাইলে চলে আসবেন শনিবারের বাজারে, অর্থাৎ গোহাট বাজারে। এরপরে আমরা চলে আসলাম বিভিন্ন ধরনের গামছা বিক্রেতা গালে হাত দিয়ে বসে আছে। তাদের একটাই অবজেকশন যে ভোটের আগে মুহূর্ত হওয়ার কারণে বিক্রি নেই, খুব একটা বেচা কেনা হচ্ছে না। মানুষের আনাগোনা বেশি, তবে এই যে সামগ্রী জিনিস এগুলো বিক্রি হচ্ছে না, খুব কম। মানুষ গরু কেনা ব্যস্ত, ছাগল কেনা ব্যস্ত, গরু বেচায় ব্যস্ত, ছাগল বেচায় ব্যস্ত, কিন্তু এই যে গার্মেন্টসের জিনিসগুলো কেনাতে তারা ব্যস্ত না। তাদের বেচা কেনা কেমন হচ্ছে চলুন এই ভাইয়ের মুখ থেকে শুনে আসি।
হাটে লোকজন কম, চাচা বলছে হাটে লোকজন কম।
ভোটের জন্য লোকজন নাই, ভোটের জন্য বেচা কেনা,
হ্যাঁ, ভোটের জন্য বেচা কেনা খুবই কম,
খুব কম বেচা কেনা নাই, খুব কম। আমরা কুষ্টিয়াতে আইছি, বেচা কেনা নাই,
এইভাবে হলে তো যাতায়াত খরচই হবে না,
যাতায়াত খরচই হবে না। এখন কি করা যাবে, লোকজন নাই সেভাবে লোক।
আপনারা সবাই আল্লাহর দরগা পশু হাটে চলে আসবেন, চাচার সঙ্গে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ।
গোলাম চাচা,
এবারে আমরা চলে আসলাম চাটাইয়ের তৈরি জিনিসের কাছে। এখানে এসে আপনারা চাটাইয়ের তৈরি অনেক ধরনের জিনিস সামগ্রী পেয়ে যাবেন। তবে তাদের একটাই সব কথা, চলুন তাদের মুখ থেকে শুনি।
বিক্রি কেমন আজকে?
বেচা কেনা হালকা বাবা,
ভোটের জন্য মানুষ জিনিস নাই না চাচা? এর ভিতরে মুরগি রাখা হয় না এই জায়গাতে, এটা কুইলি।
আমাদের আল্লাহ দরকার পোশাক।
চাচা মাথা ধরে বসে আছে।
চাচার মন খুব খারাপ না চাচা? টাকা দিচ্ছে না? না চান আপনি পাবলিকের দিন চান টাকা দিচ্ছে না। না আর Konok vai টাকা দেন।
দিব একদিন ভালো পর্যায়ে গেলে সব দিব।
অবশ্যই। পানের বাজার, চাচা পান বিক্রি করছে, পান ধরছে খালি।
পান কত গেছে চাচা?
চাচা এই বিড়াটার দাম কত? ষাট টাকা।
দেন পানটা আমার কাছে।
পানের দামও অনেক কম, তাও লোক নিচ্ছে না।
কত চাচি আলু? ছয় কেজি একশো।
মাত্র ছয় কেজি একশো টাকা, তাও নিলে নিতে পারেন।
খুব সস্তা আছে সবজি, সবজি খুব সস্তা।
এরপরে আমরা কাঁচা বাজারটি ঘুরে ঘুরে দেখলাম, দেখতে পাইলাম অনেক ধরনের টাটকা সবজি এখানে পাওয়া যাচ্ছে এবং সবজিগুলোর দামও অনেক সুলভ মূল্য, কম দামে তারা এখানে বিক্রি করে থাকছে। সবজিগুলো বেশ টাটকা, দেখতে অনেক ফ্রেশ লাগছে।
এই Konok vai আমার কফির কাছে চলে আসছে। কফি কিনবেন ভাই? কফি কিনবেন?
কি কত কেজি?
পঞ্চাশ টাকা কেজি চাইছি, তার দাম করছেন দশ টাকা চাইলেও আট টাকা পঞ্চাশ টাকা কেজি।
কত কত? পঞ্চাশ টাকা কেজি।
ভাই যে বইয়ের অফার চলছে, এক পোয়া বড়ার দামে এক কেজি বই।
কি অফার? এক পোয়া বড়ার দাম মাত্র। হ্যাঁ, পেঁয়াজি পেঁয়াজি।
চিংড়ি কত চাচা? চল্লিশ টাকা কেজি।
এইটা আমাদের সবজি বাজার শেষ করলাম। ঢুকছিলাম আমরা ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে ঢুকছিলাম আমরা। আমরা ঢুক আমরা ঢুকছিলাম কাপড় হাট দিয়ে নাকি, আর বেরোলাম মুদিখানার হাট দিয়ে। আসো, এই যে অনেক সুন্দর সুন্দর গরু এই সাইডটা। এটা আমাদের মাংস দোকান বসায়, কিন্তু মাংস নেই আজকে, মাংস শেষ।
মাংস শেষ হয়ে গেছে, মানুষ প্রচুর পরিমাণে মাংস খায়।
মাংস আছে, এই যে মাংস আল্লাহর বাজারে মাংস শেষ। ওই যে ভাইয়া মাংস শেষ করে দিয়েছে, টাকা গুনতেছে টাকা।
চলুন এবার আমি আপনাদেরকে মিষ্টির বাজারে পাজর দিয়ে মাছের হাটের বাজারে নিয়ে যাই। দেখতেই পাচ্ছেন এখানে এসে আর একটি আপনারা হোটেল পেয়ে যাবেন, এখানে আপনারা উন্নত মানের খাবার পাবেন। এরপরে আমরা মাছের বাজারে গেলাম। এখানে এসে দেখতে পেলাম অনেক ধরনের মাছ এখানে উঠেছে, বড় ছোট রুই, কাতল, মিরকি, জাপানি সব ধরনের মাছ এখান থেকে পেয়ে যাবেন। নদীর মাছের পাশাপাশি আপনারা চাইলে হাওরের বিলের মাছও এখানে পাবেন। চলুন আস্তে আস্তে আমি আপনাদেরকে বাজারটি ঘুরে দেখাই। আপনারা চাইলে এখান থেকে মাছ কেটেও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, সকল রকম ব্যবস্থা রয়েছে। মাছগুলো বেশ ফ্রেশ এবং টাটকা ছিল। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তাও জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পেজটিকে ফলো দিয়ে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমার জন্য দোয়া রাখবেন।